বাবা,
জি বলো,
আমি তো একটা কাজের জন্য আসছিলাম।
কি কাজ মা?
কাজটা হচ্ছে ওই যে আমার বোন হয়।
তোমার বোন হয়
হ্যাঁ, আপনি শুনলাম আপনি বলে এই যে বাচ্চা কাচ্চা না হইলে বলে ওষুধ দিয়ে বলে বাচ্চা কাচ্চা,
আসলে কিন্তু বাচ্চা দিয়ে ভাইরাল।
তাই ওই যে এই জন্য তো আপনার কাছে আসছি বাবা।
হুম,
ওই যে আমার,
আমাকে ভাইরাল বাবা নামে চিনে, এক নামে চিনে ভাইরাল।
আপনি ভাইরাল বাবা।
বাচ্চা কি তোর দিতেইব?
না না না, ওই যে আমার বোনের বাচ্চা দিতে হইব।
এই এই পিচ্চিটারে বিয়ে দিতেছ, এই জন্যই তো বাচ্চা হয় না।
পিচ্ছি মানুষই বিয়ে দিছি বাবা।
তাহলে এক কাজ করো, ঠিক জায়গায় আইছো। আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন লোককে বাচ্চা দিচ্ছি, আমার মতো চেহারা আসে, বুঝছো?
তাই?
হ্যাঁ,
আচ্ছা বাবা, তাহলে আপনি একটা ব্যবস্থা করে দেন।
বাচ্চা দিতে পারি, কিন্তু নিয়ম করে না তো তোমার বোনে মানবো কিনা এটা বলো।
কি বলে শোনো,
হ মানবো।
সব মানবো বাবা, বাচ্চার দরকার আছে।
তাইলে শোনো, তুমি এক ঘন্টার লেগে তুমি বাইরে যেয়ে বসো, আমি এক ঘন্টার ভিতরে বাচ্চা দিয়ে দিচ্ছি।
এক ঘন্টা আমার বাইরে থাকা লাগবে।
হ্যাঁ, আর ওর বলে দাও বাবা যা করতে বলে যেন সেটাই করে।
আচ্ছা আমি বলে দিতেছি, শোনো বাবা যা বলে ওটা মনোযোগ সহকারে শুনো, বুঝছো? কারণ বাচ্চাটা আমাকে দরকার আছে, বুঝছো? বাবার কথা শুনো বাবা। তাহলে আমি আসি, এক ঘন্টা পর আইতেছি বাবা।
ঠিক আছে মা, যাও। এদিকে আসো মা, আরে এদিকে আসো।
আরে বাবা, আপনি কি করতেছেন?
শুনলা না তোমার বোনের কথা? আমার কথা শোনা লাগবে, নাহলে বাচ্চা কিভাবে দিব? এখানে শুয়ে পড়ে সোজা ভাবে।
আরে বাবা, আমি এখানে শোবো কেন?
আরে বাচ্চা দিতে হইব না, নাহলে কি বাচ্চা কেমনে নিবা?
বাচ্চাদের তো লেকি শুইতে হইব।
হ, আরে শোনো না মা,
এখানে কেন শুবো? আপনি কি বলতেছেন আজ?
আরে বাচ্চা দিতে হইব না।
কি বাচ্চা দিলে শুইতে হইব?
আরে শোনো না, আমি বাচ্চা দিয়ে ভাইরাল, নাহলে কি নিয়ে আসতো? সব সব লজ্জার কিছু নেই, সব।
আরে গোলামের পুত, বাইরে বাইরে সত্য করে
আরে আরে কিসে
আরে কেসে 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 আর বাবারে ফালাইছিস কে? কিসে
হালাম না, আমার কি বলছে জানো তুমি?
কেসে?
আমার বলতেছে বাচ্চা দিতে গেলে নাকি শুইতে হইব। এটা আবার কেমন কথা?
এটা বেয়াদব, একদম বেয়াদব।
হ্যাঁ, এই কি এর বেদম হইছে?
একবারে
ভন্ডামি করার জায়গা পাসটা না, বাচ্চা দিতে হলে শুইতে হইব। তুই তো কইছস যে বাচ্চা দিবি, ওষুধ বানায়া বাচ্চা দিবি, তো বাচ্চা দিতে শুইতে হইব কেন নিগা? এই কান্দার, এই এই বেদব,
দেখো তোমরা কিন্তু তোমরা কিন্তু ধ্বংস হয়ে যাবে এরকম কথা।
আরে কান ধর তুই।
একটা থাপ্পড় দিব। কান্দর কান্দর কান্দর, তোর ভন্ডামি ছাড়ে দিছে, কান্দর।
তোমরা কিন্তু আল্লাহ পাক কিন্তু তোমাদের সহ্য হইব না।
আরে ভাই শুনেন, ও কইছে যে বাচ্চা হয় না বাচ্চা দিব, কথাটা বুঝছেন? বাচ্চা দিব, ওষুধ দিয়ে বাচ্চা দাঁড়াই দিব। ও এখন ও রুমে নিয়ে শুয়ে উপর উঠতাছে।
ওরে বন্ডর বাচ্চা।
ও বাবা, ও বাবা, আর দিতাম না, আর দিতাম না, আর বাচ্চা দিতাম না, বাবা বাবা। ইস মা গো,
কান্দর কান্দর, একটা থাপ্পড় দিব, কান্দর।
আয় কান্দার, আয় কান্দার, কান্দার, বা বা বা।
ওই বয় বয় বয়, ওই দিক বয়। এই ক কান্দরে ক, যা আমি আর জীবনে
আমি আর জীবনে এরকম
এরকম হ্যাঁ? আমি আর জীবনে এরকম ভণ্ডামি করবো না, মন থাকবো?
আমি আর জীবনে এরকম করবো না, মন থাকবো।
আর এই যে শোনেন দর্শক ভাইরা, এরকম ভণ্ড বাবার কাছে কেউ যাইবেন না। দেখবেন যে বাচ্চার কথা হইব, ওরকম ভণ্ডের কাছে যাইবেন না, সবাই ভালো পীরের কাছে যাইবেন, এর মতো ভণ্ডের কাছে কেউ যাইবেন না।
না না, আমার মতো ভন্ডের কাছে সবাই।